ঈদো যে কি কারবারটা অইবো তারে লইয়া হুজুরে বুঝা লাইছে। মারহাবা কয় না রে? ঈদের নামাজের ভিতরে দুই রাকাত নামাজে বেহেস্তি আল্লাহু আকবার আছে ছয়বার। কয়বার? হ্যাঁ, নাকি দুই রানা নালগি দেও। তে যতবার ঈদের নামাজের আল্লাহু আকবার কয়, তে আরো সিফা দিয়া ধরে। ঈদের নামাজের পরে তার একবারে জিগায়, "ও, তুমি কি দেহা দেহি আতরে আলগি দিতা পারছো না?" কয়, "এই কথাটাই কইও না। মার জানাজাত আত আলগি দিয়া যে বিপদে পড়ছিলাম, হ্যাঁ বলে এই নিয়ত করছে, আল্লাহু আকবার ভাই, বা আত আর আলগি দেউন না না।" এখন এক তার বাপ গেছে, মা গেছে মারা, মা মারা গেছে। তে 3-4 দিন মা আইসিইউতে ছিল, ইন্টেন্সিভ কেয়ার হাসপাতালের ভিতরে ছিল। তে মার লগে দিয়া বইয়া বইয়া খেদমত করছে। মা যখন মারা গেছে, 3-4 দিনের ঘুমা, অ্যাম্বুলেন্স দিয়া মুসা করা লই আইছে। আইয়ে সেটা ফজরের পরে তে ঘুম দিছে, জুহরের পরে জানাজা। তে যেমনে নাক ডাকিয়া ঘুমাইতে আছে, 3-4 দিন ঘুম নাই তো, মা মারা গেছে, কতক্ষণ কাইন্দা কাইন্দা ঘুমাই লইছে। ঘুমের ভিতরে মাশাআল্লাহ খুব আরামে ঘুমাইতে আছে, জুহরের আজান দিয়া লাইছে, তে আর উঠনের মতো সমর্থ নাই, ঘুমাইতে আছে নাক ডাকিয়া। তো তার বউয়ে গিয়া ডাক দিছে, "উঠেন, এই আম্মার জানাজার টাইম হয়ে গেছে, জুহরের টাইম, উঠেন, উঠটা গোসল করে তাড়াতাড়ি জানাজাত যান।" তে ঘুমের তে কইছে, "না গেলে সারে না।" কারণ তে জীবনে জুহরের নামাজ পড়ে না, ফজরের নামাজ পড়ে না, ঈদের নামাজও পড়ে না, জুমার নামাজও পড়ে না, তে আর জানাজা দিয়া কিতা করবো? তে মনে করছে কয়জনে মিল্লা ফইরা লাইবো, আমি তো মার খেদমত করছি, আর না গেলে সারতো না। যখন তে এই কথা কইছে, বউয়ে, তার ওয়াইফে নামাজ লই এমনি তারে অনেক গালাগালি করছে আগের থেকে, হ্যাঁ, আপনি একটা নামাজ পড়েন না, কিচ্ছু না, আর আজ যা শাশুড়ি আমার মারা গেছে, আপনার মা, আপনি এখন জানাজাত না গেলে সারেন, আপনি আমার ঘরো কিতা হইলেন? ঠেলার লগে কইয়া লাইছে, ঠেলার লগে আইয়া পড়ছে আর কি কথা। তে ঘুমের তে ফালতে কয়, কিতা কইলেন? কয় না, কইয়া লাইছি, যেটা কয় না, কইয়া লাইছি। শেষ পর্যন্ত তে গোসল করে জানাজাত গেছে। জানাজাত গিয়া যখন ইমাম সাহেবে কইছে, "আল্লাহু আকবার", তা আল্লাহু আকবার কইয়া নিয়ত বানলে আত কি জাগাত রাখো না আলগি দিয়া ধরর? কানের কাছে তে আত আইনা ধরছে। তো তে মনে করছে, খেরুইয়া যখন আল্লাহু আকবার কইছে, প্রতিবারে বোধহয় আত আলগি দেওয়ান লাগবো। জানাজার ভিতরে আল্লাহু আকবার আছে কয়বার? কথা মনো নাই। হ্যাঁ, কবে জানাজা পড়ছেন মনো থাকবো কত? কয়বার? চারবার জানাজার ভিতরে আল্লাহু আকবার, যতবার আল্লাহু আকবার কইছে, তে ততবারে আত আলগি দিছে। জীবনে নামাজ পড়ছে না, তে তো জানাজার নিয়ম জানে না, তে মনে করছে খেরুই আল্লাহু আকবার কইছে, আত ধরে রাখলে সারবো, তে আলগি দিছে। লগে দিয়ে এক মুরব্বী বেড়া আছিল, জানাজার পরে তারে ধমক দিছে, "হাট, জানাজা পড়তা শিখছো না মুসলমানের ফুত, তুমি হাইয়া আত আলগি দেও কিতা?" তে মনে মনে কয়, "এর লেগে যাইতাম চাই না।" শেষ পর্যন্ত তে মনে মনে নিয়ত করতেছে, এরকম কত আল্লাহু আকবার আইব, কেডা আত আলগি দেয় হাবলা দেখা যাইব। আর সপ্তাহখানেক পরে হইল ঈদ।
হুজুরে বুঝা লাইছে, আইসুইটা গেছে। ঈদ যে কি কারবারটা হইব তারে লইয়া হুজুরে বুঝা লাইছে। মারহাবা কয় না রে। ঈদের নামাজের ভিতরে দুই রাকাত নামাজে বেশি আল্লাহু আকবার আছে ছয়বার। কয়বার? হ্যাঁ নাকি দুই রানাও নালগি দেও। তে যতবার ঈদের নামাজের আল্লাহু আকবার কয়, তে আরো সিফা দিয়া ধরে। ঈদের নামাজের পরে তার একবারে জিগায়, "ও, তুমি কি দেহা দেহি আতর আলগি দিতা পারছো না?" কয়, "এই কথাটাই কইও না। মার জানাজাত আত আলগি দিয়া যে বিপদে পড়ছিলাম, হ্যাঁ বলে এই নিয়ত করছে, আল্লাহু আকবার ভাই, বা আত আলগি দেউন না না।" কিন্তু আমাদের দেশে এখন কইলে দেখবেন ধরা পড়বো। আমাদের দেশে পাঁচ ওয়াক্ত নামাজের যত গুরুত্ব, আমাদের দেশে নেতা নেত্রী, মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি, তারার কাছে জানাজার নামাজের গুরুত্ব এর চেয়ে বেশি। ঠিক কিনা কন? মসজিদও পাইতেন না, জানাজার ভিতরে দেখবেন হাতে আইয়া পড়ছে। না, কারণ আছে তো, হুদুদি দোয়াইছে না, এবার কামে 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 দোয়াইছে। সারাটা বছর তে দলটারে ঠেলছে, দলটারে ঠেললাতে মারা গেছে, হেতারা হাত তাইছে, তারে দুইটা ঠেলা দিয়া দিত। ঠিক কিনা কও? সারাটা বছর দলটার লাগিয়া তো জানডা পানি করছে, এখন যদি তারা নাই, তো এটা একটা বদনাম হয়নি? এর লাগে দেখা গেছে নেতায় ডাইরেক্ট আইয়া জানাজাত হাজির হয়ে গেছে গা, জুহর পড়ছে না। ঠিক কিনা? রাস্তার মধ্যে জুহরটা খালি জিগায়, "জানাজা কয়টায়, জানাজা কয়টায়?" জুহর যে যাইতেছে এই খবর নাই। এবার আপনাদেরকে ফতুয়া শুনেন, মাসালা শুনেন। জানাজার নামাজ হইল ফরজে কেফায়া, আর জুহরের নামাজ হইল ফরজে আইন। ফরজে আইন কারে কয়? যার যারটা তার তার। নাগাইশের পীর সাহেবে পড়লে মুরিদের স্বার্থ না, মুরিদে পড়লে পীর সাহেবের স্বার্থ না। ইমামে পড়লে মুসল্লির স্বার্থ না, মুসল্লি পড়লে ইমামের স্বার্থ না। আরো কাছে আইয়া, ফুতে পড়লে বাপের স্বার্থ না, বাপে পড়লে ফুতের স্বার্থ না। সুবহানাল্লাহ বলবেন না? এটার নাম হলো ফরজে আইন। এই ফরজের বালা খবর নাই, জানাজার ভিতরে আইয়া দেখবেন বেড়াইতের মতো ইমাম খাড়নের জায়গা নাই, নেতার লাগিয়া। ইমামরে বেড়ায় ঠেলা দিয়ে হেগুলা লাই দেয়। খালি নেতা বক্তৃতা দিত, আমরার লাগিয়া এটা করছে, হেটা করছে, কইতে আছে, যে বেড়ায় কইতে আছে, হে বেড়ারও খবর নাই, যেতে গেছে, হেতে তো গেছে। কি যে বিপদ! আমার দেশে ইসলামটা একটা খেলনার জিনিস হয়ে গেছে। ইসলামটা একটা খেলনার জিনিস হইছে। অথচ তারাই দেখবেন কয়, একদল হুজুর আছে, তারা ইসলাম লইয়া রাজনীতি করে। আমি বলি না, হুজুররা ইসলাম লইয়া রাজনীতি করণের সময় নাই, তারার তো 24 ঘন্টাই ইসলাম। সুবহানাল্লাহ কইতেন না? তারার ঘুমের তো উঠটা শুরু হয়, ঘুমানি পর্যন্ত ইসলাম। তারার জন্মের পরে শুরু হয়, মৃত্যু পর্যন্ত ইসলাম। যেই তারা জুহর বাদ দিয়া জানাজা তাইয়া, তারাই না ইসলাম লইয়া রাজনীতি করে, ঠিক কিনা?
হুজুরের রাজনীতিকরণের সময় কো? হুজুরে কি কয়দিন দাড়ি রাখতে পারবো, কয়দিন কামাইতে পারবো, এটা কি হুজুরের সম্ভব? হুজুরে কি কয়দিন পাঞ্জাবি, কয়দিন লেংটি, এটা কি সম্ভব? হুজুরে কি সুবিধা হইলে এই লুঙ্গি ফিন্দে আটবো, আর অসুবিধা হইলে ঘুষলেংটি দিয়া লাগবে, এটা সম্ভব? যারা মাইদে মাইদে করে তারাই না রাজনীতি করে। আমরা তো 24 ঘন্টা ইসলাম, ভাল লাগলেও ইসলাম, না ভাল লাগলেও ইসলাম, আমরা ইসলাম ছাড়া উপায় নাই, ঠিক কিনা কও? তো যেই কথাটা বলতেছিলাম, এটা না বুঝার কারণে এটা হইছে, গুরুত্ব বুঝছে না যে ফরজ নামাজের জন্য কিয়ামতের ময়দানে আটকা পড়ে যাবে। ইয়াউমা, সেই কিয়ামতের দিন, ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, প্রতিটি মানুষ কিয়ামতের ময়দানে দেখবে সে যা করেছে, ইয়াদা তার হাতের ভিতরে, এইভাবে হাতে হাতে, এই যে হাতটা আলগি দিলে পাঁচটা আঙ্গুল দেখা যায়, হাতের রেখা দেখা যায়, আঙ্গুলের গিরা দেখা যায়, আমল নামাটা এর চাইতে ক্লিয়ার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। এই দুনিয়াতে লুকাইয়া গোপনে পানির নিচে ডুব দিয়া কুলি কর্তা লইয়া দুই কুলি হালাইয়া মাইদেরটা ডুব গিল্লা, যেমনে তুমি যেটা করো, ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, তার হাতের ভিতরে সে দেখবে, সব দেখবেন আপনি। এই যে মাহফিলে আসছেন, এটাও দেখবেন। যারা মাহফিল হালাই দিয়া গিয়াছে, এরা এই মাহফিলের নাম দিয়ে বাইতে কই আইছে, মাহফিলও যায়, আইয়া চায়ের স্টলও বইয়া রইছে, এইটাও দেখবো। কোন উসিলায় যে আল্লাহ কারে জান্নাত দিব বোঝা বড় মুশকিল। আমল লইয়া জান্নাতো যাইবেন গাইয়া সবাদ দিয়া। কয় ছটা আমল করছেন আপনি, কয়টা আমল করছেন? এই আমল দিয়া জান্নাতে যাবেন কেমন? একটা উসিলায় যাওয়া লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? এই মাহফিলটাও জান্নাতের একটা উসিলা হইতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামতের ময়দানে যখন আমলনামা হাতে দিছে, বান্দায় বুদ্ধি করে কইছে, আল্লাহ, এই যে আমলনামাটা যে দিলা, ওই যে 2020 সালে 21শে ফেব্রুয়ারি দিনের বেলা জুমার পরে নাগাইশের হুজুর আইনা তারা যে একটা মাহফিল করছিল, আমিও যে সেই মাহফিলটা ভিডিও করছিলানি। তো আল্লাহ কইব, হ করছি তো। আল্লাহ কইব, ছাড়লেও ভালা আছে। তো ফেরেশতারারে কইব, ফেরেশতা, এই ভিডিও ক্যাসেটটা ছাইড়া দাও দিনের মাহফিলের। এখন ভিডিও ক্যাসেট যখন ছাইড়া দিব, তাকাইয়া দেখবো মাহফিল ওই হেতান ওসাদ বইয়া রইছে, তারা নিচে বইয়া রইছে, হেতারা আইতে আছে লাইলে দিয়া, সব ভিডিওর ভিতরে দেখা যাইব। তা ডাক দিয়া কইব, আল্লাহ, মাশাল্লাহ, হয় দে মাহফিল দেই দে, ফালার লগে এটা কেডা বইয়া রইছে? আল্লাহ কইব, তোর মতো? দেখো, মতো না, আমি এ মতো। আ মাওলা, ও রব্বে কারিম, যারা মাহফিলে আসলো না তাদেরকেও জাহান্নাম, আর আমি যে মাহফিলে আইসা বইসা গেলাম আমারও জাহান্নাম, এটা বুঝি বিচার।
আল্লাহ বলবেন, বান্দারে, ও বান্দা, এত কায়দার কথা তুই কই শিখছত? কত বুদ্ধি কইরা তুই কথা কইছত, তোর কথাটা আমার বড় পছন্দ হইছে, যা, এই উসিলায় আমি তোরে জান্নাত দিয়ে দিলাম। আপনারা কেমনে সুবহানাল্লাহ কইবেন না, আরো জোরে কইবেন? তালুইয়ে দি মাইকে কথা কইলে কত জোরে হন দি মাতে না। চেয়ারম্যান সাহেব তো মনে করছে আমি তো চেয়ারম্যানে ভোটাররা কইতে আছে, আমি কয়াম কিতা। জোরে কইতেন না সুবহানাল্লাহ? আরো জোরে কওন আছিল না? আমি যখন সুবহানাল্লাহর জাগাইলে আমার লেগে দেরি করেন না, হ্যাঁ, যার যার সুবহানাল্লাহ তেতে কইয়া লাইয়েন। কন সুবহানাল্লাহ। চেয়ারম্যান সাহেব কইছে, আমি সাক্ষী। কন আলহামদুলিল্লাহ। কন আল্লাহু আকবার। মুসলমান, মন দিয়ে শুনো রে বাপ, কোন উসিলায় কারে আল্লাহ দিয়ে দেবেন। আল্লাহ যদি মনে করেন এই মাহফিলটার উসিলায় আমাদের সবাইকে জান্নাত দিয়ে দেবেন, এই ব্যাপারে ইন্টারফেয়ার করার, নাক গলানোর যোগ্যতা ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই, ঠিক কিনা? এটা আল্লাহর ব্যাপার। যেই কথাটা বলতেছিলাম, এখন কি জানাজার দাম বেশি নাকি জুহরের দাম বেশি? মুসাগাড়া গ্রামে একটা লোক যদি মারা যায়, পাঁচ ছয়জন লোকে যদি জানাজা দিয়া কবর দিয়া লায়, বাকি তারা মাফ। কাউকে আল্লাহ জিজ্ঞেস করবে না জানাজাত গেলা না কেন। কিন্তু জুহরের নামাজ একটা লোক যদি বাদ দেয়, সে আলাদা আল্লাহর কাছে জবাব দিতে হবে। তাইলে বোঝা গেল জানাজার চাইতে জুহরের দাম কম না বেশি? বেশি। এটা কোনো অল্টারনেট করার সুযোগ নেই, বদলা বদলির সুযোগ নাই যে আব্বাই আইছে আমারে ফাড়াইছে, এটা করণের সুযোগ নাই। আব্বা আইতে পারছে না আমারে ফাড়াইছে, এটা দাওয়াতের বেলা চলে, নামাজের বেলা এসব চলবে না, ঠিক কিনা কন? এই বর্বরায় সব হিকছে, নামাজ হিকছে না, ঠিক কিনা কন? আমাদের দেশের মানুষ মনে করে ফুত ডাক্তার হইলে বাপ সার্থক, মনে করে এবারায় ফুতরিরে কামো লাগাইছে, এবারায় আল্লাহ করলে যেই মেহনত করছে, এবারায় মূর্খ বেড়া আছিল, এবারায় ফুতরিরে ডাক্তার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, এই এবারায় চায়ের স্টলো বইয়া বইয়া মজা মারে, কেমনে এতে ডাক্তার হইছে, কত মেহনত করছে। সবাই মনে করে লোকটা সার্থক, ফুতেরে ডাক্তার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, ফুতে সচিব হইছে, ফুতে জজ হইছে, ফুতে ব্যাংকের ম্যানেজার হইছে, সবাই মিলে অহংকার করে। আমি বলি না, তুমি যেটারে সার্থকতা মনে করো এটা সার্থক না। কারণ যেই লোকটা কোরআন জানে না, হাদিস জানে না, জানাজা পড়তে জানে না, ঈদের নামাজ পড়তে জানে না, সে কোটিপতি হইতে পারে, তার বাড়িতে পাঁচতলা বিল্ডিং থাকতে পারে, সে বাংলাদেশের সচিব হইতে পারে, সে ডাক্তার হইতে পারে, কিন্তু সে ব্যর্থ। ঠিক কিনা বলো?
সে সার্থকতা হতে পারে। সার্থক কারা? আল্লাহ কোরআনুল কারিমে 18 পারায় প্রথম সূরা, সূরা মুমিনুন, আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে। চলো, আমার কথা না শুনে কোরআন থেকে আল্লাহর কথা শুনি, সবাই পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون.
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও মুসাগড়ার মানুষ, তোমরা তো মনে করো বাংলাদেশে যারা গাড়ি চালায়, গাড়ির মালিক সার্থক, টাকার মালিক সার্থক, বাড়িওয়ালার মালিক সার্থক। নতুন জায়গা কিনেছে বাবার এন্তেকালের পরে, সবাই মিলে কয় তে যোগ্য বাবের যোগ্য ফুত হইছে। এবার রাইখা গেছে পাঁচখানি, তে মাশাল্লাহ এটারে বানাই লাইছে 10খানি। মাশাল্লাহ কি কামের ফুত হইছে। আমরার ঘরো এডি কিতা হইছে, বেচ্চা বেচ্চা খায়। আর হেবারার ঘরো মাশাল্লাহ একটা তে ফুট ফাত্তরটা কিনা লাইতে আছে। তারে সবাই মিল্লা প্রশংসা করে। আল্লাহ কয়, না রে না, কিসের পীর সাহেব, কিসের ইমাম সাহেব, কিসের মেম্বার, কিসের চেয়ারম্যান, কিসের মন্ত্রী, কিসের এমপি, কিসের টাকাওয়ালা, কিসের পয়সাওয়ালা, কিসের ডাক্তার, কিসের ইঞ্জিনিয়ার, কিসের ভুইয়া, কিসের চৌধুরী, কিসের খনকার, কিসের পেশকার, কিসের স্বর্ণকার, কিসের দফাদার, কিসের চকিদার, এগুলা দুনিয়ার পরিচয়। আল্লাহ কয়, না রে না, কাদ আফলাহাল মুমিনুন, সফল হইল সে যে মুমিন হয়ে গেছে। এই কথা নাগাইশের পীর সাহেবের না আল্লাহর? আল্লাহ কয়, সফল হইল সে যে মুমিন হইছে। ও বন্ধু।